শুনলে কান্না চলে আসবে, সবাই শুনে যান।
আল্লাহর নবী বলে, আয়েশা, দুনিয়ার সবাই জানে ফাতেমা আমার মেয়ে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি ফাতেমা হইল আমার মা। আয়েশা বলে, হুজুর, সবাই জানে মেয়ে, আপনি নিজের চোখে কেমনে দেখলেন? আল্লাহ রাসূল বলে, তাইফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে যখন আমি ফিরে আসলাম মক্কায়, ওই সময় আমার চারটা মেয়ে ছিল, তিনটা মেয়ে কুলসুমা, জয়নাব আর রোকেয়া ঘরের মধ্যে ঢুকেই বলতেছে, বাবা, তায়েফবাসীরা বড় খারাপ বাবা, এত পাথর মারছে বাবা, আপনার গোটা দেহ রক্তাক্ত হয়ে গেছে, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন বাবা, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? আল্লাহ নবী বলে, আয়েশা রে, তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলে ঘর থেকে যখন বার হয়ে যায়, এমন সময় আমার মেয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আল্লাহ নবী বলে, ফাতেমা, দরজা কেন বন্ধ করলেন মা? ফাতেমা বলতেছে, বাবা, তোমার আল্লাহর সঙ্গে আমার কিছু ঝগড়া করা লাগবে। আল্লাহ নবী চমকে গিয়ে বলে, ফাতেমা, আল্লাহর সঙ্গে কোনোদিন ঝগড়া করা যায়? বলে, তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি পারবা না, তুমি পারবা না বাবা। আল্লাহ তোমাকে রহমতের সাগর করে দুনিয়াতে পাঠাইছে, তাই তুমি কিছুই বলতে পারবা না। দরজা বন্ধ করে বলতেছে, আল্লাহ, তোমার ইব্রাহিম যখন নমরুদ আগুনের চুলা জ্বলাইলো, চুলাত পড়ার আগে তুমি শান্তির বাগান করে দিবার পারলা। আল্লাহ তোমার মুসাকে সাগর রাস্তা বানায় দিলা, আর আমার বাবা এমন কি অপরাধ করেছে আল্লাহ? তাইফের পাথর তুমি কেন তুলা বানাবার পারলা না? ওরা যখন আমার বাবাকে পাথর মারলো, তুমি পাথরগুলো যদি তুলা বানায় দিতা, তাহলে আমার বাবার চামড়া কেটে কেটে রক্ত বের হতো না। তুমি আমার বাবার বাবাকে মায়ের পেটে থাকতে নিয়ে গেছো, 6 বছর বয়সে আমার না বাবার মাকে তুমি নিয়ে গেছো। আমার বাবাকে তুমি এত কষ্ট কেন দাও আল্লাহ? আমার বাবা তোমার কি ক্ষতি করেছে? নবী বলে, আয়েশা রে, এই কথা ঘরের মধ্যে বলে ফাতেমা দরজা খুলে যখন বের হয়ে যায়, আমি মনে করলাম আমার তিনটা মেয়ে কি কথা বলে চলে গেল, আর এই পাগলি কি কথা বলে কোথায় যায়। তাকায় দেখি উনানে পানি গরম করতেছে, আর জয়তুনের তেল গরম করতেছে, আর দুই হাত খালি বুকের উপরে মারতেছে, আর বলতেছে, আল্লাহ, আমার কলিজা স্যাদ হয়ে গেছে আল্লাহ, আমার কলিজা নাই গো আল্লাহ। আমার মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, তখন আমার হাতে আমার বাপকে তুলে দিয়ে গেছে। খাদিজা বলেছে, ফাতেমা রে, তোর বাবার কেউ থাকলো না মা, আমি চলে গেলাম, তোর বাবাকে কে দেখবে মা? আমি মায়ের মাথা ছুঁয়ে বলেছিলাম, মা, কোনো চিন্তা করো না মা, তুমি চলে যাও কবরে, আমি আমার বাবাকে আমার আঁচলে রাখবো।
আজকে সেই বাবা রক্তাক্ত হয়ে বাড়িতে এসে, আল্লাহ তুমি কষ্ট দিও না, তুমি রাগ করো না, তোমার বাবা নাই বলে তুমি বুঝতে পারতেছো না আল্লাহ, তোমার বাবা থাকলে তুমি বুঝতে পারতা রক্ত মাখা শরীর নিয়ে বাবা সন্তানের কাছে আসলে সন্তানের কেমন কষ্ট হয়। নবী বলে, আয়েশা রে, পানি আর তেল গরম করার পর ঘরের মধ্যে ঢুকে আবার যখন দরজা বন্ধ করে দেয়, আমি বললাম, ফাতেমা আবার কেন দরজা বন্ধ করলি মা? ফাতেমা বলতেছে, বাবা আপনাকে গোসল করার লাগবে বাবা, ওই রক্ত মাখা শরীর আর কতক্ষণ থাকবেন? আল্লাহ নবী বলে, আয়েশা বন্ধ করে দিয়া আমার দেহের রক্ত মাখা কাপড়গুলো খুলে আমার গোটা দেহ ওই গরম পানি দিয়া নরম কাপড় চুবড়ায়া চুবড়ায়া গোটা দেহ পরিষ্কার করতেছে। ওই ফাতেমার উরাতের উপরে মাথা দিয়ে আমি শুয়ে আছি, ওই নরম হাতের কয় জয়তুনের গরম তেল আমার ক্ষতস্থানে যত জায়গায় তাইফবাসী পাথর মারছে, প্রত্যেকটা জায়গায় যখন নরম আঙ্গুলের পরশ দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি। ওই ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আমার মা আমেনা আমার শিয়রের পাশে দাঁড়ায়া কাঁদতেছে। আমি নবী বললাম, মা, এত বছর পরে আহত সন্তানকে দেখতে আইছেন, আইছেন আর যাবার দিব না। আল্লাহ নবী বলে, আয়েশা, আমি স্বপ্নে আমিনার হাত মা বলে যখন ধরেছি, ওই সময় ফাতেমা আমার কপালে চুমা খায়, ফাতেমার চোখের গরম পানি আমার চোখের মধ্যে ঢুকে যায়। আমি ঘুম থেকে চেতন পেয়ে বলি, মা কি জন্য কান্দিস তুই? ফাতেমা বলে, বাবা আপনি মনে হয় স্বপ্ন দেখছেন বাবা, স্বপ্নে আমার হাতটা মা বলে চাইপা ধরছেন, এখন পর্যন্ত হাতটা যে আপনি ছাড়েন না। রাসূল বলে, ফাতেমা, স্বপ্নে মা বলে যদি তোর হাতটা চাইপা ধরি, তাহলে তুই শুনে নে, শুনে নে, তুই শুধু আমার মেয়ে না, তোর কলিজায় আমার মা আমেনা।